আমাকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া এত সোজা নয় কেউ আমাকে মারতে পারবে না একমাত্র আগুন আমাকে শেষ করতে পারবে আর কেউ না বাপ এ আমি কি দেখলাম ওই সাধক মারা গিয়ে আবার ফিরে এলেন না না আমাকে এখান থেকে পালাতে হবে যদি দেখতে পাই তাহলে মেরে ফেলবে পালাই দেবাকর আজকে এত সকালে আর এমনিতে তোমার আসতে মোটামুটি অনেকটাই বেলা হয়ে যায় আরে হরিপদ কাকা আজকে আমার মেয়ে আসছে তাই জন্যই এত সকাল সকাল মাংস নিতে চলে এলাম তোমার মেয়ে তো শহরে পড়াশোনা করে খুব বুদ্ধিমতী মেয়ে আর যাক অনেক দিন বাদ তাহলে আসছে তোমার মেয়ে আর নাও নাও আজকে বেশি করে মাংস নিয়ে যাও আজকে দুপুরে ট্রেনে আসছে মানে নিশ্চয়ই এসে অনেক খিদে পেয়ে যাবে এতটা আসছে তো সেই জন্যই বেশি করে আরে হ্যাঁ হ্যাঁ তা তো দেবই আচ্ছা তোমরা নিজেরাই রান্না করে খাবে তার মানে আমি ঠিক বুঝতে পারছি না তোমার কথা আরে আমি তোমাকে বলতে চাইছিলাম আরে আমার কবে হবে তোমার বাড়িতে সেটাই জিজ্ঞেস করছিলাম তাই বলো আরে হবে হবে একদিন তোমাকে নেমন্তন্ন করে খাওয়ানো হবে নিশ্চয়ই হ্যাঁ আমি অপেক্ষা করব কবে খেতে পাই না পাই সে জন্য ঠিক আছে এই নাও তোমার মাংস হয়ে গেছে গৃহস্থের জয় হোক মা ক্ষুধার তো এক সন্ন্যাসী দাঁড়িয়ে আছে দুটো ভিক্ষা দেবেন না আপনি কে বাবা না চিনতে পারলাম কোথা থেকে এসেছেন আপনি আমি শ্মশানে মশানে ঘুরে বেড়াই দুটো খাবারের জন্য এদিক ওদিক গৃহস্থে মানে খাবার চেয়ে বেড়াই আচ্ছা আপনি একটু দাঁড়ান আমি আপনাকে কটা চাল দিচ্ছি এই সাধু এখানে কি করছে এটা তো কালকে আমি মানে মানে মরে গেছিল তো আমি নিচে দেখেছি তুমি এখানে কি করছো মা দুপুর বেলা তোমার ঘুম নাই কি করছো ওখানে দাঁড়িয়ে ওই সাধু বাবাকে কিছু চাল দিচ্ছিলাম কাউকে কিছু দিতে হবে না তুমি এই মুর্তে ভেতরে চলো একদম বাইরে বের হবে না বলে দিলাম। तू बेरो कोमाचरण করছ কেন বাবা? আমাকে যদি দুটো ভিক্ষে দিয়ে সাহায্য করো। আপনার সঙ্গে একটি কথা আমি বলতে চাই না। আপনি এখান থেকে চলে যান। চলে যান। এখানে দাঁড়িয়ে থাকবে না বলে দিলাম। রাখাই একজন সাধক মানুষের সাথে কি আচরণ? তুই কি ভুলে গেছিস? আমি কিছুই বলিনি। তোমাকে ভেতরে যেতে বলেছি তুমি ভেতরে চলো এখানে দাঁই থাকার বলি দিলাম সাধু বাবা আপনি কিছু মনে করবেন না আমার ছেলে মানে দেখো আর একটা কথা ওনা তাড়াতাড়ি চলো আমার সাথে এক কোণে গর্বতে চলো সময় আসতে দে তোকে আমি সময় হলে ঠিক দেখে নেব কেটে কুঞ্চি কুঞ্চি করে শশানের ভূতেদেরকে খাওয়াবো ট্রেনে চেপেছি এখানে আসতে এতক্ষণ সময় লাগলো আর কি বলবো তোকে মা তুই আসবি জেনে আমি সকালবেলাতেই মাংস কিনে নিয়ে চলে এসেছিলাম কিন্তু স্টেশনে গিয়ে শুনলাম ট্রেন অনেকটা দেরি হবে আসতে সত্যি বাবা বিরক্ত করে দিল কত যে খিদে পেয়েছে তোমাকে বলে বোঝাতে পারবো না

আরে গদিন মাংস খাওয়া হয় ভাই এখন তোদের মাংস চাই আমি তোদের কে খেয়ে আমরা মাটি রুখিতে সাড়স হতে ওরে আরে বাবারে পূজা আমরা কোথায় এসে পড়লাম রে তাড়াতাড়ি চল আমরা এখান থেকে পালিয়ে যাই না হলে আমাদেরকে মেরে ফেলবে রে পূজা বাবা আর এক মুহূর্ত এখানে দাঁড়ানো যাবে না তাড়াতাড়ি চলো আমরা পালিয়ে যাই

কোনো করিনি তোমরা কেন শুধু শুধু আমাদের আক্রমণ করছো আমাদের কি দোষ তোরা থাম শয়তানের দল এখান থেকে ফিরে যা তোদের বাসস্থানে তোরা ফিরে যা এখানে আসবার চেষ্টা করবি না কখনো ফিরে যা তবে রে শয়তানের দল তাহলে তোদেরকে তো বন্দি করতে হবে আর তাছাড়া কোন উপায় তোরা রাখলি না তোদের কেউ বাঁচাতে পারবে না ওম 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 আমি বেঁচে গেছি আপনাকে অসংখ্য ধন্যবাদ সাধু বাবা আপনি আজকে না থাকলে আমি হয়তো মরেই যেতাম তোরা সময় নষ্ট করিস না এখান থেকে চলে যা কখনো এরকম রাতের বেলায় বের হবি না তাহলে কিন্তু আবার বিপদে পড়বে চল চল পূজামা তাড়াতাড়ি বাড়ি চলার এক বিন্দু এখানে নয় ওই যুবতী নারীকে যতক্ষণ না বলি দিচ্ছি ততক্ষণ আমার শান্তি নেই আজকে ভূতগুলো ভালোই কাজ করেছে দুপুর বেলা তুই কাজটা ঠিক করলি বাবা ওই সাধু কত কষ্ট পেয়ে এখানে এসেছিল বলতো তুই এভাবে ওকে তাড়িয়ে দিতে পারলি উনি যদি আমাদের অভিশাপ দেন এ তুমি কি ভাবছো বলো তোমা যা তাই ভেবেছো নাকি তোমাকে কতবার বলেছি আমার সামনে চোখের জল দেখাবে না কতবার তোমাকে বলবো আমি যা করেছি বেশ করেছি আমার মন বলছে আমাদের কোনো অঘটন ঘটতে চলেছে ওই সাধু আমাদের অনেক অভিশাপ দিয়েছেন এখন ওই অভিশাপ থেকে আমরা কিভাবে মুক্তি পাবরে রে বাবা তোমাকে আমি বলেছি না ওই সাধু আমাদের অভিশাপ দেবার ক্ষমতা নেই তুমি সত্যটা জানো না বলি এখনো আমার সঙ্গে কথা বলতে পারছো যদি সত্যটা জানতে তুই কি সত্যি কথা বলছিস আমি কিছুই বুঝতে পারছি না আমাকে বুঝিয়ে বল তাহলে শোনো তোমাকে বলি ওই সাধুকে কালকে রাত্রে আমি মরে যেতে দেখেছিলাম ভূতের হাতে ওই শ্মশানে কি বলছিস কি তুই বাবা আমার তো বিশ্বাস হচ্ছে না আমি জানি তোমার আমার কথা বিশ্বাস হবে না এই জন্যই তোমাকে কিছু বলতে চাইনি কথাটা আমি তোমাকে বললাম আমি সজ্ঞানে সমস্তটা দেখেছি তোমার যেন আবার পাঁচ কান্না করা হয় বলে দিলাম তার মানে কি বলতে চাইছিস আজকে দুপুরে যে সাধু আমাদের বাড়িতে এসেছিল সে কোনো হ্যাঁ একদম ঠিক ধরেছো সে কোনো মানুষ নয় ভূত তাহলে ওর উদ্দেশ্য কি ছিল আমাকে কি মেরে ফেলতো তোমাকে সে কথা কি বোঝাবে বলো তো মানুষের ভালো করতে গেলে ক্ষতি হয় সেটা আমি জানি কিন্তু নিজের মাকে আমি কিভাবে বোঝাবো যে কোনটা তার পক্ষে ভালো আর কোনটা খারাপ কিন্তু আমার একটা কথা কিছুতেই বিশ্বাস হচ্ছে না লোকটা মরে এইভাবে মানুষ রূপে কিভাবে ফিরে আসতে পারে আরে শোনো তাহলে আসল কথাটা বলি ভূতগুলো যখন মেরে দিয়ে চলে গেল তাকে একদম তার কিছুক্ষণ পরেই দেখলাম আবার সজ্ঞানে ফিরে এলো প্রচন্ড হাসতে লাগলো তারপর হি হি করে হ্যাঁ কিন্তু তুই রাতের বেলা শ্মশানে কি জন্য গিয়েছিলিস আরে সাধুর কাছে হাত দেখাবো বলে গেছিলাম যদি কিছু ভাগ্যে পরিবর্তন আসে কিন্তু যা দেখলাম তাতে আমার ভাগ্য কেন জানা মনোভাব পরিবর্তন হয়ে গেল গলা পিলে চমকে গেছে আমার সালা দিনে দুপুরে ভূত ভালো লাগে কোথায় কোথায় বসবাস করছি ও বাবা না রে বাবা তুই আমার ছেলে তোর কথা আজ থেকে আমি শুনব আর দিন অমান্য করব না অমান্য করলে পটল তুলবে আমার কি কলা কি বলছ কি তুমি তোমরা সত্যি করে ভূত দেখেছ আমার যে এখনো বিশ্বাস হচ্ছে না কি আর বলবো মা বাবার গলার উপর এখনো আচরটা দেখতে পাচ্ছো তো কিভাবে যে বাবার গলা টিপে ধরেছিল তুমি দেখলে ভয় সেখানে অজ্ঞান হয়ে যেতে তুমি কিছু বলছো না কেন চুপ করে আছো কেন তোমার শরীর ঠিক আছে তো কি আর বলবো কিনে আমি জীবনে কোনোদিন ভাবতে পারিনি আমার সঙ্গে এই ঘটনা ঘটবে সত্যি আমরা আজকে ভূতের খপ্পরে পড়েছিলাম নাকি দুঃস্বপ্ন দেখলাম বাবা আমার মনে হচ্ছে কেউ বা কারা বদমאיশি করে এই ভূতেতে জাগিয়ে তুলেছে না হলে এতদিন তো এরকম হয়নি আহা হয়নি তো আর ওই সাধু বাবার কথা ভাব উনি যদি ঠিক সময় মতো সেখানে না এসে পৌঁছাতেন তাহলে আমি শহরের শিক্ষিত মেয়ে হয়ে গিয়েছিলাম এসব ভূত প্রেত বিশ্বাস করতাম না কিন্তু আমার বন্ধুদেরকে গিয়ে বলবো এসব ঘটনা কিন্তু তারা কি বিশ্বাস করবে কেউ বিশ্বাস করুক বা না করুক আমার মতে বলে কাউকে সব কথা বলবার দরকার নেই আর কালকে আমরা গিয়ে ওই সাধু বাবাকে কিছু দক্ষিণা দিয়ে আসব তাই যে তোমাদের সাহায্য করেছে তাদের অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত বলি ও রাখাল ওরে একবার এই দিকে তাকিয়ে দেখ চা খাবি না এখন যা খাবার সময় নেই কাকা কাজের খোঁজে যাচ্ছি না বলি বয়সটা তো কত হলো জানিস তো আর কবি বা কাজ করবি কবি বা ঘর বানাবি কবি বা বিয়ে করবি তো এই সকাল বেলাতে বাঁকা কথা না বললে তোমার হয় না নাকি ওরে তোকে যুক্তি দিচ্ছি সেটা গ্রহণ কর দরকার হলে যা আমাদের শ্মশানে যে সাধু বাবা থাকে তার কাছে একবার হাত দেখিয়ে একটু তাবিজ তাবিজ নিয়ে আয় তাতে যদি ভাগ্য একটু ফেরে কোনো সাধু কাছে যাওয়ার দরকার নেই আমার ভাগ্যে থাকলে এমনি হবে তোমার সব ফালতু কথা না বলে হয় না নাকি যা বাবা আমি খারাপ কথা কি বললাম আরে সাধু বাবা তো ভালো ছাড়া খারাপ করবেন না শুধু যদি একটু দক্ষিণাটা ব্যাস ব্যাস তোমাকে জ্ঞান মারতে হবে না নিজের কাজ চুপচাপ করো এই শুধু শুধু পেছুটে কেমন সময় নষ্ট করলো যত সব পোঁত পাকা যাও বলে বেড়ায় ভাল দেন আজকালকার ছেলেদেরকে ভালো কথা বলা যাবে না এই গ্রহের ফেরে যে এসব হয় ওদেরকে কে বোঝাবে এরপর যা পারে করুক আর কি প্রণাম নেবেন গুরুদেব এই সামান্য ফল আপনাকে দেওয়ার জন্য এসেছি গ্রহণ করুন বাবা আরে আমার জন্য আবার এত কষ্ট করবার কি দরকার ছিল এসবে কি প্রয়োজন ছিল বাবা ও কথা বলবেন না বাবা আপনি আমাদের জন্য যা করেছেন তার বলে বোঝানো যাবে না আপনি সত্যিই মহান আমার স্বামীকে আপনি মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন সে সবই তোমার স্বামীর কপালে লেখা ছিল আবার সেখানে যাওয়া তোমার স্বামীকে উদ্ধার করা সবই অপরলা লিখন সেই লিখনকে খন্ডাতে পারবে না গো কিন্তু সাধু বাবা আপনি যে সারা দিন রাতে শ্মশানে পড়ে থাকেন আপনার ভয় করে না ওই ভূতেরা যদি আপনার ওপর আক্রমণ করে আমার ভয় বলে কোনো জিনিস নাই আর কাকি বা ভয় করব। আমি ভূত প্রেত দৈত্য দানবের অনেক ঊর্ধ্বে চলে গেছি কেউ আমাকে চাইলেও ভয় দেখাতে পারবে না দাঁড়া দাঁড়া আমি কিছু একটা সংকেত পাচ্ছি দাঁড়া আমাকে শুনতে দে কি দেখছি আমি কিছু কিছু খারাপ দেখলেন বাবা কি হয়েছে যদি আমাকে বলতেন তোমার মেয়ের সমূহ বিপদ কালকে যে মেয়েটি তোমার সাথে ছিল আশা করছি সেটা তোমারই মেয়ে হ্যাঁ বাবা কেন কি হয়েছে মানে ওর মানে তোমাকে শেষ করতে না পেরে ওই ভূতেরা ঠিক করেছে তোমার মেয়ের উপর আক্রমণ করবে তোমার মেয়েকে মন্ত্র বন্ধনে আবদ্ধ করতে হবে এক বিশেষ তন্ত্র শক্তির মাধ্যমে না হলে তাদের হাত থেকে কিছুতে উদ্ধার পাবে না বাবা বাবা দয়া করুন আপনি কিছু একটা করুন বাবা আমার প্রাণ গেলে তাও ঠিক আছে কিন্তু আমার মেয়ের উপর আক্রমণ আমি কিছুতেই মেনে নিতে পারবো না আহ ভয় পাস না আমি থাকতে তোর মেয়ের কিছুই হবে না আমি তোর মেয়েকে ঠিক উদ্ধার করব। কিন্তু তার জন্য তোদেরকে একটা কাজ করতে হবে আপনি যে কাজ করবেন তাই করব বাবা আপনি বলুন আমাকে কি করতে হবে তোর মেয়েকে আজকে রাতের বেলায় আমার কাছে আনতে হবে তবে সাবধান তোর বউ যেন না আসে তোর বউকে ওই ভূতেরা যদি দেখতে পায় তাহলে কিন্তু আবার তোর স্ত্রীর উপর আক্রমণ করবে চিন্তা করবেন না বাবা আমি আমার স্ত্রীকে আনবো না আপনি যখন বলবেন তখনই আমার মেয়েকে নিয়ে আপনার কাছে আসব এবার বিষয়টা জমেছে আজকে রাতেই আমি মহাশক্তিবার হয়ে যাব ওই যুবতীকে বলি দিয়ে কিছু বলুন বাবা ওরে পাগল তোদের বলবার কিছুই নাই তোর এখন এখান থেকে যা তোর মেয়েকে রাতের বেলায় আনবার জন্য প্রস্তুতি নে আর হ্যাঁ সাবধান কথাটা পাঁচ কান যেন না হয় তাহলে কিন্তু তোর মেয়ের বিয়ে হবে না আপনি চিন্তা করবেন না বাবা কেউ কথাটা জানতে পারবে না কেউ না